Hello guys, back to my channel. আমি আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো আমি চলে গেলাম বাসন্তী পুজোতে। তো আমি বেরিয়েছি অষ্টমীতে। তো আমরা এসে পড়েছি খয়েরপুরতে, মানে আমার মামির বাবার বাড়িতে। আর এই যে আমার ভাই বোনরা সব খুব মজা করছিলাম। আর প্রচণ্ড গরম পড়েছে, তাই আমরা স্প্রাইট খেয়ে নিলাম, একটু এনজয় করলাম। তারপর বেরিয়ে পড়লাম পুজো দেখতে। এই যে আমরা সবাই চলে যাচ্ছি পুজো দেখতে। আর আরেকটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগলো, এখানকার ডেকোরেটর, ওয়াও, অসাম, মানে দুর্দান্ত হয়েছে। আরেকটা জিনিস আমার কাছে খুব খুবই ভালো লাগলো, যেটা কিনা শেয়ার না করলে হয় না। অ্যাকচুয়ালি এই যে পাড়ার পুজো, তো এই পাড়ার পুজোটা অ্যাকচুয়ালি অনেকটা কমই হয়। তো এখানকার মানুষ কিন্তু এই যে পাড়ার পুজো একটা আলাদা একটা মজা, আলাদা একটা ফিলিংস, আলাদা একটা আনন্দ। এই যে বাচ্চারা, গুরুজন, বড়রা সবাই মিলে যে একটা মজা, এটা একটা আলাদা একটা, মানে যেটা কিনা মানে আজকাল খুবই কম দেখা যায়। কিন্তু সেখানকার মানুষরা যেমন ভালো, তেমনি মানে সবাই যে একটা মিলমিশ, মিলে যে একটা পুজো করে, সেটা একটা সত্যি বলতে আলাদা একটা মোমেন্ট, যেটা কিনা যারা পাড়াতে এভাবে মিলেমিশে যে একটা পুজো করে, সেই তারাই বুঝতে পারবে। তারপর এখানকার পুজো স্টার্ট হয়ে গেছে, মায়ের আরতি চলছে। তো সবাই মিলে যেটা কিনা আনন্দ একটা, মায়ের সামনে নৃত্য করছে। তারপর পুজো দেখতে দেখতে আমরা আরেকটা নিম্বু পানি খেয়ে নিলাম। আমরা তিন বোন মিলে কয়েকটা ফটো তুলে নিলাম। তারপর আমরা সবাই চলে গেলাম প্রসাদ নিতে। তো এখানটায় প্রসাদ বিতরণ করছে, আর ওই সাইডে চলছে পুজো মোটামুটি কমপ্লিটের দিকে। আর এদিকে আমরা খেতে এসে পড়লাম প্রসাদ। তারপর একটু পরে আবার চলে এলাম। তো এখানে এসে দেখি কালী পুজো চলছে, তারপর প্রসাদও দেওয়া হচ্ছে। তো আমরা প্রসাদ নিতে চলে গেলাম। তো এখানে ফ্রাইড রাইস প্লাস সাথে আছে পনিরের তরকারি। তো আমরা প্রসাদটা নিয়ে একদম ডাইরেক্ট ঘরে চলে এলাম। তো আমরা সবাই মিলে, মানে আমার ভাই বোন সবাই মিলে, মানে আলাদা একটা মজা সবাই মিলে খেতে। আর প্রসাদের কথা কী বা বলবো, মানে বলার কিচ্ছুই নেই, মানে বলার মতোই নেই, মানে অমৃত বললেই চলে, মানে প্রসাদ বলে কথা ভাই। তারপর পরের দিন সকালে মায়ের পুজো আবার শুরু হয়ে গেল। তাহলে আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে আর আপনাদের কাছে ভালো লাগলে like, comment, share করতে একদমই ভুলবেন না। আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।